সোনাই বিধানসভায় পিএমএওয়াই জিও ট্যাগিং প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ, পুনর্যাচাইয়ের দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত। পিএমএওয়াই আবাস যোজনা জিও ট্যাগিং ভেরিফিকেশন প্রক্রিয়ায় বেশ কয়েকটি পরিবার বাদ পড়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই সোনাই বিধানসভার বিভিন্ন প্রতিনিধি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন। শনিবার সোনাই আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি রিপন লস্কর, সহ সভাপতি কাদির লস্কর, এপি সদস্য সুমন দাস, জেলা কংগ্রেস সম্পাদক বাবর তাপাদার এবং যুব কংগ্রেস নেতা সোহেল লস্কর দক্ষিণ মোহনপুর এবং নদীর গ্রাম এলাকায় গিয়ে পরিদর্শন করেন। পরিদর্শনের পর একই দিন রাত আটটার সময় সোনাইয়ের স্বর্ণদ্বীপ রেস্টুরেন্টে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি ভুট্টু, সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের প্রতিনিধি জেলা পরিষদ সদস্য শাহিন লস্কর এবং সুফিয়ান লস্কর, প্রাক্তন পঞ্চায়েত সদস্য হিরণ লস্কর, প্রাক্তন এপি সদস্য সজীব লস্কর, যুবনেতা সোহেল বড়ভূইয়া, জেলা কংগ্রেস সম্পাদক বাবর তাপাদার সহ বহু প্রতিনিধি উপস্থিত ছিলেন। বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় যে সোমবার পিএনআইডি কমিশনারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হবে, যাতে কাছাড় জেলায় পিএমএওয়াই জিও ট্যাগিং প্রক্রিয়ার পুনর্যাচাই অবিলম্বে শুরু করার দাবি জানানো হবে।
সেই সময়সীমা বর্ধিত করা হয়েছে। আর আমরাও, আমাদের কাছে অনেক ফোন আসছিল, আমাদের এলাকাতে জেনুইন যারা হিতাধিকারী, যাদের এখন পর্যন্ত জীবনে আজ পর্যন্ত কোনোদিন পিএমএওয়াইজি বা আইএওয়াই বেনিফিট পায়নি, আর তাদের নাম এখন পর্যন্ত অন্তর্ভুক্ত করানো যায়নি বা হয়নি। কিন্তু আজকে কোনো অজ্ঞাত কারণে আমরা জানি না কেন যে কাছাড় জেলার শুনেছি যে সাইট ওপেন হচ্ছে না, সাইট বন্ধ হয়ে গেছে, ওপেন হচ্ছে না। তাই আমরা বিভাগীয় কর্তৃপক্ষের নিকট অনুরোধ জানাচ্ছি, আমাদের জেলা আয়ুক্ত মহাশয়, আমাদের জেলা পরিষদের সিও সাহেব, আমাদের পিএনআরডি ডিপার্টমেন্টের যিনি কমিশনার রয়েছেন আমাদের আসামের, ওনাদের নিকট আমাদের অনুরোধ যে বিশেষ করে কাছাড় জেলার এই বৃহত্তর এলাকার যে গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করে যাতে এই টেকনিক্যাল যেটা সমস্যা দেখা দিয়েছে সেটা টাইমের আগে, সময়ের আগে, বাইশ তারিখের আগে যেভাবে যেভাবে হোক সেটা ঠিক করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার বাসন্তী ব্লকের আঞ্চলিক প্রেসিডেন্ট উনার বক্তব্য বলবেন।
আমরা আজকে সোনাই সমষ্টির বিভিন্ন আমাদের জেলা পরিষদ সদস্য এবং আমার বাঁশকান্দি ব্লকের এবং সোনাই ব্লকের অন্তর্গত এপি সদস্য সবাই উপস্থিত হয়েছি। আমরা অনুরোধ রাখব কাছাড়ের ডেপুটি কমিশনারের কাছে তথা আসামের পিএনআরডির কমিশনারের কাছে যে সরকার যেহেতু এই সাইটটা সাত বছর পরে খোলা হয়েছে, আমার জানা মতো দুই হাজার আঠারো ইংরেজিতে খোলা হয়েছিল এবং এরপরে আর কোনোদিন এই সার্ভের সুযোগ হয় নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে যে সার্ভে হয়েছিল সেই সময়ে বহুত মানুষ ডিপ্রাইভ হয়েছিল, কিন্তু আজকে আমরা ধন্যবাদ দিই সরকারকে যে যে সার্ভে এসেছে সেই সার্ভের কারণে বহুত মানুষ উপকৃত হবেন। কিন্তু দুঃখজনক ব্যাপার একটা যে সমগ্র আসামের সাথে সাথে প্রত্যেকটি জায়গায় কিন্তু বাইশ তারিখ পর্যন্ত ডেট বর্ধিত করা হয়েছে, কিন্তু কি কারণে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে বন্ধ করা হয়েছে সেটা জানা নাই। যার জন্য আমরা এই সোনাই প্রত্যেক জনসাধারণের পক্ষ থেকে সরকার তথা বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে আমরা কাছাড়ের ডেপুটি কমিশনার তথা আসামের কীর্তিজল্লি আমাদের কাছাড়ের ডেপুটি কমিশনার আছেন ছিলেন এবং বর্তমানে সমগ্র আসামের উনি পিএনআরডি কমিশনার আছেন। এবং আজকে আমরা সোনাইর বিধায়কের দৃষ্টি আকর্ষণ করি এবং বিভাগীয় মন্ত্রী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে কমপক্ষে আমাদেরকে আরো এক দুই দিনের সুযোগ দেওয়া হোক আমাদের প্রত্যেকটা এলাকায়। কিন্তু আজকে যেটা টার্গেট বলা হচ্ছে, আমরা জানি না কোন টার্গেট বলা হয়েছে, কিন্তু সেই টার্গেট আমরা দেখেছি যে বিগত দিনে দুই হাজার আঠারো ইংরেজি যে সার্ভে হয়েছিল সেই সার্ভের সময় যে গড়গুলারে সার্ভে করা হয়েছিল, কিন্তু যখন ম্যাপিং হয়েছিল সেই সময় প্রায় ফিফটি পার্সেন্ট গড় আবার রিজেক্ট করা হয়েছে। তাই আমরা অনুরোধ রাখবো সরকারের কাছে যে আরো এক দুই দিন সুযোগ দিলে আজকে যেহেতু গরিব মানুষ যারা ডিপ্রাইভ হয়েছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করে আমরা বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আঞ্চলিক আমাদের সোনাই ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি নমিনি উনি কিছু বলবেন।
আজকে এই সভায় আমাদের যে জেলা পরিষদ শাহিন ভাই, রাখি মজুমদার, তারপরে আমার ব্লক বাঁশকান্দি ব্লক প্রেসিডেন্টের প্রতিনিধি আমার বুট্টু ভাই। আজকে আমরা যে দেখুন সাইটটা যে ক্লোজ হওয়ার, আমাদের কালকে রাত্রে আমাদের নোটিফিকেশন এসেছিল যে বাইশ তারিখ অবধি আমরা টাইম পেয়েছি, এক্সটেন্ডেড টাইম পেয়েছি। তার কারণে আমরা একটু ইজি নিয়েছিলাম, যেহেতু আমরা অনেক বেশি বেনিফিশিয়ারি লেফট ওভার হয়নি, তাহলে আমরা বললাম নেক্সট, ভাবলাম যে নেক্সট ডে করে নেব। আমরা এই টার্গেটে যে দুই একদিনের মধ্যে আমাদের টার্গেট কমপ্লিট হয়ে যাবো বলে আমরা ইজি ছিলাম। সকালে যখন কাজ শুরু করলাম দেখতে পেলাম যে সাইটটা ক্লোজ হয়ে গেছে। তাহলে আমাদের বেশি না যে গ্রুপ ওয়াইজ বা জিপি ওয়াইজ সদস্য ফ্যামিলি হবে যারা মানে অত্যন্ত মানে জরুর ইয়ে লাগে, কি বলে তাদের খারাপ লাগে মনে দেখতে, যেহেতু তারা প্রতিবেশী পেয়েছে, তারা পেয়নি। তা এর জন্য আমরা সবাই একত্রিত হয়েছি।
কিন্তু এরা যোগ্য, কিন্তু
একত্রিত হয়ে আপনাদের কাছে যারা যোগ্য, মানে মানে যোগ্য মানে বলার মতো নেই, বেশি না, প্রতি জিপি ওয়াই শো দেড়শো হতে পারে।
এরা যোগ্য জিপি ওয়াই
এই প্রতি জিপি ওয়াই আপনার এই সোনাই সমষ্টিতে আঠারোটা জিপি, আঠারোটা জিপির মধ্যে এক এক জিপি শো দেড়শো ফ্যামিলি হতে পারে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, যে কোনো মানে উপায় করে আমাদের এই সুযোগটা দিয়ে দিন, তাহলে আমরা নিজে সবাই মিলিয়েই ভেরিফাই করে আমরা এটা
প্রকৃত হিতাধিকারীকে দেওয়া।
ইয়ে করে দিয়ে দেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনাদের একটু টাইম দিন, এক্সটেন্ডেড টাইম দিন, আমরা যেহেতু ওইটা ওদেরকে কমপ্লিট করে দিতে পারি। Thank you, ধন্যবাদ।
আমার প্রাক্তন এমপি নমিনি সজীব লস্কর, উনি সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য।
এখানে সম্মানিত জেলা পরিষদ সদস্যবৃন্দ এবং দুইটা ব্লকের সম্মানিত সভাপতি, এপিবৃন্দ, যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের বক্তব্য রেখেছেন, তারপর আমার বলার কিছু নেই, কিন্তু শুধু দু একটি কথা বলবো।
হ্যাঁ।
বিশেষ করে দেখুন, আইনত একটি কথা আছে যে শত নিরপরাধ অপরাধী ক্ষমা হয়ে যাক, কিন্তু কোনো অপরাধী যাতে কোনো নিরপরাধ নিরপরাধী যাতে জেল না হয়, সেটা আইনত একটি কথা। ঠিক তদ্রূপ আমার রিকোয়েস্ট হবে, যে সমস্ত জেনুইন বেনিফিশিয়ারি রয়েছেন, স্পেসিফিক প্রত্যেকটি জিপি থেকে আমরা উদাহরণস্বরূপ কয়েকটি নাম একেবারে পুরো ডাটা দিয়ে তাদের আধার কার্ড বা রেশন কার্ড ইত্যাদি দিয়ে আমরা মাননীয় আমাদের পিএনআরডি কমিশনার মহোদয়ের কাছে আমরা পৌঁছে দেব। আমাদের জনপ্রতিনিধিবৃন্দ রয়েছেন, ওনারা পৌঁছাবেন, ওনারা মেমোরেন্ডাম সাবমিট করবেন। সেদিকে নজর রেখে যাতে অল্প কিছু সময়ের জন্য খুলে আমাদের কাছাড় জেলার মাননীয় সিও মহোদয় এই সুযোগটা করে দেন, যাতে জেনুইন বেনিফিশিয়ারিরা ইনক্লুড হন। ধন্যবাদ।
বন্ধ হইল।